এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর আইন, আল্লাহর বিধান মানার জন্য প্রেরণ করেছেন। এই দুনিয়া আল্লাহর, আকাশ কার বলেন, জমিন কার, বাতাস, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি সব কার? আপনি আমি কার? আকাশ যদি আল্লাহর হয়, জমিন আল্লাহর, এই দুনিয়া সকল কিছু আল্লাহর। আর এই দুনিয়াতে আইন চলবে আমাদের দুলাভাইয়ের নাকি মানুষের বানানো? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে এটা সবচেয়ে বড় শিরিক। এটা যে আল্লাহ বানালো, যে আল্লাহ তোমাকে জন্ম দিল, যে আল্লাহ তোমাকে আলো দিল, বাতাস দিল, নাজ নিয়ামত সব কিছু দিল, জমিনের উপর তুমি বাড়ি ঘর করে ফসল ফলায় খাইলা, আকাশ থেকে ছায়া দিলাম, রোদ দিলাম, বৃষ্টি দিলাম, চাঁদের আলো দিলাম, কত কি দিলাম, বিনামূল্যে অক্সিজেন দিলাম, হাজারো নিয়ামত দিলাম, সব কিছুর বিনিময়ে আল্লাহ কিছু চান না। আল্লাহ চান শুধু আমি আল্লাহর আইন মানবে, আমি আল্লাহর গোলামি করবে। আর এত কিছু পাওয়ার পরে সে আল্লাহর আইনের মুখে লাথি মেরে আমরা দুনিয়ার আইনের মধ্যে সিল মেরে দিই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ বলে রে বান্দা, কেমনে পারলি এটা? একটা কুকুরকে যদি তার মনিব খাওয়ায় পড়ায়, কুকুর মনিবের গুণগান করে জীবন দিয়ে মনিবকে বাঁচায়, ঠিক কিনা? যে আল্লাহ তোমারে খাওয়ালো, পড়ালো, সব কিছু করলো, যে আল্লাহ লালন পালন করলো, বিনামূল্যে অক্সিজেন দিল, সেই আল্লাহর আইনের মুখে লাথি মেরে মানুষের তৈরি করা আইনের বোঝা মাথায় নিয়ে সারাদিন মুসলমান ঘুরে বেড়াও, এর চাইতে বড় আর কোনো শিরিক আল্লাহর আসমানের নিচে জমিনের উপর হতে পারে না। বলেন ঠিক কিনা? এটাই মুসলমান বুঝে না, মুসলমান এটা বুঝতেই চায় না। বরং যখন আল্লাহর আইনের কথা বলে তখন বলে হুজুরদের এগুলো রাজনীতি, ঠিক কিনা? বলে এগুলা হুজুরদের রাজনীতি। হ্যাঁ, আল্লাহর কথা বললে রাজনীতি, আল্লাহর আইনের কথা বললে রাজনীতি। বলে হুজুর সারাদিন সালাতের ওয়াজ করেন, সিয়ামের ওয়াজ করেন, কোনো সমস্যা নাই, আল্লাহর আইনের কথা হুজুর কিন্তু বলা যাবে না, ওইটা কিন্তু রাজনীতি, ঠিক কি না? তার মানে হলো এরা আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত দুশ্মন, মুশরিক। এই সমস্ত মানুষেরা হলো তাগুতি আইনের গোলাম, মানব রচিত আইনের গোলাম। এই সমস্ত মানুষেরা ওই মক্কার কাফেরদের চাইতে বড় আরও কাফের। ধরে বলেন নাউজুবিল্লাহ।